একটি ঝটিকা মিছিল করেছে, এই বিষয়ে আসলে আপনার কি বলার আছে?
এখন হলো কি ঝটিকা মিছিল করা করছে এবং যারা করছে তাদের থেকে কিন্তু তিনজনে কিন্তু ধরে ফেলছে। আর এক্ষেত্রে আমি আপনাদের একটা অনুরোধ করব, এই ঝটিকা মিছিলগুলি কিন্তু আশেপাশে থেকে গেছে, তা আপনারা যদি একটু আগে আমাদের একটু খবর দিয়ে দেন তা আমাদের একটু সুবিধা হয়। আমাদেরও ইন্টেলিজেন্স আছে, আমরাও খবর পাই, বাট আপনারা সবসময় খুব ভালো খবর দিয়ে থাকেন এবং আমাদের সাহায্য সহযোগিতা করেন থাকেন, এ ব্যাপারে আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করবেন।
মাননীয়।
আসসালামু আলাইকুম। আপনারা তো এখন শুনতে পাচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা কিছু কথা বলতাছে। তো এই কথাগুলো হইল ওই যে আওয়ামী লীগ যে মিছিল করছে কিছুদিন আগে গুলিস্তানের মধ্যে, এছাড়া আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় মিছিল করতেছে, তাদের এই মিছিল নিয়ে কথা বলতেছে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা। তো আজকে ভিডিওর মধ্যে জানতে পারবেন স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলছেন, এছাড়া আওয়ামী লীগের মিছিলের ব্যাপারে তাদের কি ব্যবস্থা গ্রহণ করা হবে সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে থাকবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর দেখতে থাকলে জানতে পারবেন যে আওয়ামী লীগের মিছিল নিয়ে ভবিষ্যতে কোনো পরিকল্পনা আছে কিনা, এছাড়া নেতাকর্মীদের ব্যাপারে কি কি কথা বলছে তাও জানতে পারবেন।
উদ্ধারের ব্যাপারে আরেকবার একটু যদি বলতেন।
আপনি জানেন যে ওই এলাকায় যে আমরা ক্যাম্পটা কিন্তু আমরা খুব রিসেন্টলি করে দিয়েছি এবং যারা এই কাজটা করছে তাদের ধরার জন্য একটা জয়েন্ট যৌথ বাহিনী করে দেওয়া হয়েছে। আপনারা কয়েকদিনের ভিতরে হয়তো ভালো সংবাদ পাবেন। এই যৌথ বাহিনী অভিযান চালিয়ে যারা এখানে ফায়ার করছে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
আমরা যখন এই এলাকায় আপনারা আসার আগে সকাল থেকে কাজ করছি, একজন চেয়ারম্যানের কথা, স্থানীয় কয়েকজন জনপ্রতিনিধির কথা বারবার বুড়িগঙ্গার মুখটায় খালটা দখল করে আছে। আচ্ছা, এই যে যারা সাবেক জনপ্রতিনিধি যারা ছিলেন এদের ব্যাপারে আপনি আপনারা
হ্যাঁ শোনেন, এই জন্য
স্বরাষ্ট্র উপদেষ্টা একটা কথা সুন্দরভাবে তিনি ক্লিয়ার করছেন যে আওয়ামী লীগের যে এই যে মিছিল যে করছিল ওইখানে তো দুই তিনজনকে ধরা হয়েছিল। তো এই মিছিলের ব্যাপারে আর নেতাকর্মীদের ব্যাপারের জন্য তিনি একটা যৌথ বাহিনী গঠন করবে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরার জন্য। এছাড়া এইসব থেকে বিরত থাকার জন্য নেতাকর্মীদের মানে মিছিল থেকে যাতে মিছিল না হয় এরকমই ব্যবস্থা গ্রহণ করবেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তো এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আজকে অলরেডি আমাদের পানি সম্পদ মন্ত্রণালয় উপদেষ্টা বলছেন যারা অবৈধভাবে এটা দখল করে আছে তাদেরই কিন্তু আমরা আগে উচ্ছেদ করব। অবৈধভাবে যারা আছে আমাদের জায়গাটা আগে দখলে নিয়ে তারপরে কিন্তু আমরা খননে যাব। আর একটা এই খালের প্রতি আমার একটা আলাদা মায়া রয়ে গেছে, যেহেতু একসময় জানেন যে এই কেরানীগঞ্জ এবং সিরাজদিখান একই কনস্টিটিউয়েন্সি ছিল, এই নবাব খাজা হাসান আসকারি কিন্তু ছিল সেটা নিচে। আর
কেরানীগঞ্জের একটা নদীর সীমানা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে গিয়েছেন এবং সেখানে তিনি এই কথাগুলো বলছেন, আর সেখানে সীমানা নিয়েও তিনি কিছু কথা বলছেন। এছাড়া আওয়ামী লীগের যে মিছিল নিয়ে সেখানে কিছু কথা বলছেন। তো আওয়ামী লীগের ব্যাপারে তিনি বলছেন যৌথ বাহিনী গঠন করা হবে আওয়ামী লীগ নেতাকর্মীদের ধরার জন্য, এছাড়া এইসব মিছিল যাতে না করা সেটাতে বিরত থাকার জন্য একটা যৌথ বাহিনী গঠন করা। তো আপনারা তো বুঝতে পারলেন কি বলতে চেয়েছেন তিনি। তো এই বিষয় নিয়ে যদি আপনাদের অবশ্যই কোনো মন্তব্য থাকতে পারে তো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আওয়ামী লীগ যে এই যে এরকম মিছিল বার করতেছে এটা আমার মতে শুধু শুধু এই কাজটি করতেছে, এই দীর্ঘ এটা শুধু শুধু তাই এরা যে মিছিল করতেছে যত উৎসাহিত হয়ে যদি মিছিল করো, বিচার কাজ ছাড়া তো তোমাদের কার্যক্রম একেবারেই বন্ধ। যে পর্যন্ত বিচার কাজ না হইব ওই পর্যন্ত তোমরা যে এরকম মিছিল করতে পারো না এবং এমন শো দিতে পারো না মিছিল দেয়া। তো এই ছিল আজকের ভিডিওতে। এই বিষয় নিয়ে এই বিষয় নিয়ে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।